Hello viewers, welcome to Lago di Mulvano. This is going to Bolzano? Yeah, this is going to Bolzano. Ah, so this is Treditalia. That I don't know which it is. FTM? Hmm? Yeah. That is different. No, normally FTM train goes to Michelin. Yeah. Yeah. Only that much. So, and? it was little confusion but we are on the right train now. Let's go to Bolzano. Not No, no. not Bolzano. This is we are sitting in Bolzano. Yeah Bolzano. No, we are sitting in trento Oh yes, but Bolzano <laughs> <is from> <laughs> need to go to Malwa. Malwa, no. Yeah. Ooh. So today, Malwa, no plan, and not Golzano. We will take the same train tomorrow for Golzano. Tomorrow? Tomorrow. Tomorrow. Yeah. Tomorrow. Tomorrow, but don't don't साथ नहीं जाने वाला है कौन कौन जाने वाला है जर्मनी का देखना है जर्मनी का देखना है लोग कुछ पूछा तो वो कौन था ऐसे मेरा टैग करो वरुण डाट कृष्णा इंस्टाग्राम और यूट्यूब चैनल है उसको भी फॉलो करो कनाडा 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 का इन गन इटली यूट्यूब चैनल थ्री वीडियो but you have more fun এবারে ইটালি টুরের দ্বিতীয় দিনে আমরা যাচ্ছি লেক মুলতায়ান সকালে ঘুম থেকে উঠে একরকম দৌড়াদৌড়ি করে ট্রেন টু বোঝানো রিজিনাল ট্রেনে করে এসেছি করেও না আজ পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডে এই জন্যই হয়তো সবকিছু এতটা খালি খালি পুরো বাস জুড়ে ছিলাম শুধুমাত্র আমরাই কয়জন ট্রেনটা বোলদানো ঘিরে রয়েছে উঁচু উঁচু অসংখ্য পাহাড় আশেপাশে যেদিকেই চোখ যাবে চারিদিকে আপনি শুধু পাহাড়ি দেখবেন ঘুম থেকে উঠে জানলা দিয়ে দেখেছি পাহাড় হেঁটে হেঁটে যে পথে এসেছি দেখেছি পাহাড় ট্রেনের জানালা দিয়ে দেখেছি পাহাড় আর এখন বাসে করে যাচ্ছি পাহাড়কে আরও কাছে থেকে দেখতে যতই উপরের দিকে উঠছি বাড়ছে যেমন প্রকৃতির সৌন্দর্য তেমনি বাড়ছে বরফের পরিমাণও বাসে যেহেতু তেমন কেউ ছিল না আমরা এবং ড্রাইভার বাদে ছিল শুধুমাত্র একজন লোকাল প্যাসেঞ্জার ড্রাইভার যাওয়ার পথে আমাদের ট্যুর গাইডের মতো সব কিছু দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছিল ছোট করে একটু আড্ডাও হয়ে গেল লোকাল প্যাসেঞ্জারটির সাথে

Bye. <laughs> চলে এসেছি লাগো দি মূল ইংলিশে বললে লেগ মূল ব্যানো যতবারই পাহাড়ের কোন লেকে যাই প্রকৃতি আমাকে ভাবায় ভূপৃষ্ঠ থেকে এত উপরে এত পরিমাণ পানি কিভাবে থাকে যদিও এর সাইন্টিফিক এক্সপ্লেনেশন আছে তবুও মনে এই প্রশ্ন জাগে বারে বার এখন শীতে সবুজের প্রভাব কমে গেলেও প্রকৃতি সেজেছে তার অন্য রূপে অন্য রঙে

লেগ দেখে লোভ সামলিয়ে রাখতে না পেরে আমি দৌড় দিলাম তাকে একটু কাছে থেকে দেখতে ম্যাজিক জানি না হুট করে কোথা থেকে যেন কতগুলো শাহরুখ খান চলে গেল ইয়ার মলভেনো লেক and behind that Ooh. like dolomites the view of dolomites and we are having the food sabudana chikki yes from india and from the gang. india mumbai mumbai Kabul Republic, public Republic, bolte public ne trees avoiding you want actually good chakson very good একদিকে পাহাড় একদিকে লেক মাঝখানে আমরা বসে খাবার খাচ্ছি আলহামদুলিল্লাহ আল্লাহ আমার ভাগ্যে এটাও রেখেছে আমার ইটলি আসার প্রধান কারণ হচ্ছে দোলমিতি মাউন্টেন রেঞ্জ ইন ইতালি আজকে তাদের দেখলাম একটু দূর থেকেই কালকে যাব আরও একটু কাছে